ধরতে ধরতে।
করছি করছি করছি, চলো। মামা হাই করে দাও মা। ওই বেশ আমাকে ধরে না বলে, আমি ভয় পাই।
হুম, বলবি তো তাহলে ওই সিঁড়ি দিয়ে নামাতাম।
দেখো না, না মনি আমার ভয় পাই।
চল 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 চল, পা বাড়া।
অনেক অনেক দেরি হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিড় শুধু দেখ।
বন্ধুরা, আমরা আজকে নিউ মার্কেটে শপিং করতে এসেছি। দেখুন কত ভিড় নিউ মার্কেটে শপিং করতে করতে।
তো সময় হয়েছে ভুলেই গেছি, অনেকটাই রাত হয়ে গেছে, কি জানি আবার লাস্ট ট্রেন পাবো কি না। যাই হোক, আমরা শপিং করলাম, আনন্দও করলাম। যাই এবার বাড়ির দিকে রওনা দিই। আবার যে বাড়িতে যখন রওনা দিয়েছি তখন দেখি অনেকটাই সময় হয়ে গেছে। আবার আমাদের তো হাজব্যান্ড আবার ইয়েতে উঠতে পারে না, বাসে উঠতে পারে না, সেজন্য ট্যাক্সি করে আমাদের যেতে হলো। দেখুন এখন হাওড়া যাচ্ছি ট্যাক্সি করে।
রাত 11টা বন্ধ করে দে, আমরা তো থাকি না এখানে, সব জানি।
টাটা দাও, টাটা দাও। এবার ট্রেনটা যদি ফাঁকা পাই তো খুব ভালো হয়। ট্রেন না, যেন ট্রেনটা ফাঁকা পাই, নাহলে আমি মরেই।